السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب شمانيت بھائی كراني قرآن الله يشهد کرتشن ফাইনামাল ওশ্রেয়সর নিশ্চয়ই রয়েছে দুঃখের সাথে সুখ কঠোরতার সাথে সহজতা মুসিবতের সাথে নিয়ামত ইন নামাল অশ্রেয়সর নিশ্চয় রয়েছে কঠিনতার সাথে সহজতা ফাইজা ফারোক তখন সব অতএব তুমি যখন অবসর হও তখন পরিশ্রমী হও ইলা রব্বিকা ফরাব এবং তোমার রবির দিকেই আগ্রহী হও এই আয়াতগুলোতে যদি আমরা গবেষণা করি তাহলে আমরা অনেকগুলো সুসংবাদ এখানে পেতে পারি আজকের বিশ্ব পরিস্থিতিতে মুসলিমদের এক বিরাট সান্ত্বনা রয়েছে এই কয়টি আয়তের মধ্যে সোরা আশার হেরে আয়াতগুলির মধ্যে ফাইন্না মা আল ওস্রেয়সরা আল্লাহ এটা বলেননি যে ফাইন্না বাদ আল তিনি বলেছেন মাল ওস্রে ইউসরা অসুরের সাথেই ইউসর রয়েছে কঠিন কঠিন অবস্থার ভিতরেই আগামী সহজ অবস্থার বীজ নিহিত আছে আল্লাহ দুঃখের ভিতরে সুখের বীজ নিহিত রাখেন অস্বাচ্ছন্দের ভিতরে দারিদ্রের ভিতরেই স্বাচ্ছন্দ্যের বৃত্তের বীজ তিনি বহন করে রাখেন এজন্য মানুষ একটি নিয়ামত পেতে চাইলে ওসরের এই স্টেজটা তাকে পার হতে হবে কারণ ভিতরে ইউসরটা থাকে ওসরে ইয়সরা একসাথে থাকে একটা আরেকটার সাথে বিচ্ছিন্ন হয় না আল ওসরের আলিফিলামটি রাখ ইন্না মা জাম ওসরে যত দুঃখ আছে দুঃখ যত হাজার লক্ষ কোটি প্রকারের সুখ তত হাজার লক্ষ কোটি প্রকারের আলিফলাম ফিলাম রাখ দুঃখও যেখানে যেখানে যাবে সুখ সেখানে সেখানে যাবে আল আল ওসের আলিফুল আহাত যদি হয় অর্থাৎ এই জগতের কষ্টের সাথে রয়েছে আখেরাতের সুখ আখেরাতের মিষ্টি ফাইনামা অশ্রী দুনিয়া ইয়সর আল আখেরা দুনিয়ার এই কঠিন মুমিনের এই যে জেলখানার জীবন আর দুনিয়া শেষজন মমিন দুনিয়াটি হলো মমিনের জন্য জেলখানা তো দুনিয়ার এই কষ্টের সাথে আখের হাতের মিষ্টি আখের হাতের সুখ শান্তি জড়িয়ে আছে যারা এখানে কষ্ট করবে ওখানে গিয়ে তারা সুখ শান্তি করবে একটি হাদিসে রয়েছে ইন্নাজ আল্লাহ আব্দিফাইন আলবানি বলেছেন হাদিসটি সাহি আল্লাহ তালা তার কোনো বন্দার উপরে দুই নিরাপত্তা একসাথ করবেন না দুই ভয়ও একসাথ করবেন না যেই ব্যক্তি দুনিয়াতে ভীত থাকবে আখ রাতে সে নিরাপদ থাকবে আর যে দুনিয়াতে নিরাপদ থাকবে রাতে সে ভীত সন্ত্রস্ত থাকবে ওই অবস্থা সামনে আসবে এই জন্য এটা হবে না যে একজন দুনিয়াতেও কোনো মোহামিন দুঃখী দুঃখী এটা হবে না দুনিয়াতেও সুখী একদম নিরাপদ তো একেবারে নিরাপদ এমনটা হবে না অতএব আসলে বিপদ পেলে আমাদের খুশি হওয়া উচিত দুঃখ আসলে খুশি হওয়া উচিত কারণ দুঃখের ভিতরে কি আছে সুখের বীজ নিহিত আছে সব হান আল্লাহ খাদির আলাইসালাম যে নৌকাটি ভেঙে দিয়েছিলেন সে ভাঙ্গার ভিতরে নৌকাটির মুক্তি নিহিত ছিল যে শিশুকে হত্যা করেছিলেন তার যে জীবনপাতের মধ্যে তার চির জাহান নাম থেকে মুক্তির সুসংবাদ নিহিত ছিল তো এইভাবেই মুমিনের সকল দুঃখের সাথে একটা সুখ বরং এই আয়াতের যেই ব্যাকরণের দিক সে ব্যাকরণের দিক থেকে প্রত্যেক ওসরের সাথে দুইটাই ওসর থাকে প্রত্যেকটা দুঃখের সাথে দুইটা সুখ থাকে ইন আল্লাহ আকলা কাবাহান বে হেকমতি ফাতাহা বাবাই নেবে রহমতি আল্লাহ তার কোনো হেকমতের কারণে একটা দরজা বন্ধ করলে রহমত দিয়ে দুটো দরজা খুলে দেন ফাইজা ফারাক তাফান সব মানুষের সাথে যে সব দায় দায়িত্ব আছে এগুলো থেকে যখন তুমি ফারেক হবে এর থেকে বোঝা যায় প্রত্যেক মানুষের একটা অবসর টাইম থাকতে হবে এই বলা হয় আল্লাজি জি লাইসা ইন্দাহু ফারাগুন লাইসা বে ইনসান যার কাছে কোনো অবসর টাইম নেই সে কোনো মানুষই না মানুষের জাত না এটা কোনো মানুষ হইতে পারে না যার কোনো অবসর নেই তো স্ত্রীকে সময় দেওয়ার অবসর নেই ছেলে মেয়েকে সময় দেওয়ার অবসর নেই তার আল্লাহকে ডাকার কোনো অবসর নাই একটু ঘুমের অবসর নাই একটু যে সুখ শান্তি কোনো অবসর নেই এটা কোনো মানুষকে না মানুষের জাতনা না এই যে ফাইজা ফরাক্তা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের চেয়ে ব্যস্ত মানুষ পৃথিবীতে আর কে ছিল তারও ফারাক ছিল তারও অবসর টাইম ছিল ফাইজা ফারাকতা এই অবসর টাইমটা অনেক বড় নিয়ামত এটাকে আখেরাতের সময়ের কাজে বিনিয়োগ করো ফাইজা ফারাক তামিন খালকেই খাল কি ফানসাফি খালেক সৃষ্টির সাথে দায় দায়িত্ব থেকে যখন একটু অবসর পেলে এবার ষষ্ঠাকে নিয়ে তুমি ব্যস্ত হও ওইলা রব্বিকা ফারক আব আর রবের দিকেই আগ্রহী হও অনেক দায় আছে তারা বহু দাওয়াতের কাজ করে কিন্তু সেই তাকাব্বুল সেই গ্রহণযোগ্যতা মানুষের মধ্যে থাকে না কেন তার একটা সাইড আছে সে অনেক দাওয়াতি কাজ করে কিন্তু আল্লাহর সাথে তার গ্যাপ ওই গ্যাপের কারণে তার দাওয়াতগুলি ছড়ায় না মকভ আম হয় না মানুষের কাছে যায় না সীমিত হয়ে থাকে কিন্তু কোনো দাড়ি যদি সে মানুষের সাথে দাওয়াতি কাজ করে রাতে নির্জনে আল্লাহর সাথে সময়টা কাটায় মোহাম্মদ সাল্লা সাল্লাম যেমন তিনি কাটাতেন ইলাই ইলেতাব ইলা ইন্নলা কাপিন নেহারি শাহান দিনে তো তোমার প্রচুর কাজ আমার সাথে সময় দিতে পারো না রাত্রে আমাকে সময় দাও তো এই জন্য সাহাব ছিলেন রুহবান উল্লে নাহার রাতের দরবেশ দিনের রশ্বারোহী এই জন্য কোনো দাঁড়ান ন যদি মানুষকে দাওয়াত দেওয়ার কাজে করার সাথে সাথে আল্লাহর সাথে সম্পর্কটা সে বজায় রাখে তাহলে তার দাওয়াত আল্লাহ ছড়িয়ে দেন আল্লাহ ছড়িয়ে দেন সোভান আল্লাহ ইমাম আর ইমাম আর সাতবি তার যেই আর সাতবি আছে কেনাত দশ কেনাঁতের সমস্ত কিছু তিনি যে সাতবি মধ্যে লিখেছেন এটা লেখার পরে তিনি শত শতবার কার বাদে করেছেন জান্লাহ যদি এটা তোমার পছন্দ হয় তোমার জন্য লিখে থাকি তাহলে তুমি এটা ছড়াইও তারপরে তিনি নিজের পুরো আস্থায় আনতে পারেন নাই তারপরে কি করলেন এই বিয়া লিখে একটা বোতলে ভরে সাগরে ফেলে দিয়েছেন আল্লাহ যদি তোমার পছন্দের জন্য এটা আমি লিখে থাকি আমার কাছে ফেরত দিও ওই বোতলটা ভাসতে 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 একবার এক জেলের জালে গিয়া আটক হলো জেলে এটা খুলে পড়ে দেখলো যে সব আরবি কবিতা সব কোরআনের লেখা কোরআনের কেরাতের বিষয় লেখা তো সে ভাবলো এটা এই যুগে আল্লাহ আমার সাঁতবি ছাড়া কেউ বুঝবে না আমি ওনার কাছে নিয়ে যাব পরে এই বোতলটা সেভ করে ওনার কাছে হ্যাঁ নিয়ে দিয়েছেন যে এটা পাইছি একটু দেখেন তখন উনি আল্লাহ সুক্রিয়া দেয় করেছেন হ্যাঁ এটা আল্লাহ তোমার জন্য করেছি আলহামদুলিল্লাহ আজকে সাত বিয়ের নাম শুনে নাই এমন ভালো আলেম পৃথিবীতে পাওয়া যাবে এটাই তো এই এই জন্য দায় আল্লাহর প্রতি রাগেব থাকতে হবে আল্লাহকে পাওয়ার আগ্রহে যদি সে এটা করে আল্লাহ ছড়াবেন তার দাওয়াতকে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমাদেরকে রাগে বিল আল্লাহ তৌফিক দান করুন এবং যে কোনো পরিবেশ পরিস্থিতিতে আমরা যাতে অটল অবিচল থাকি সেই তৌফিক আমাদেরকে দান করুন সুহানক আল্লাহ আহমদিক আসাদুল্লাহ আল্লাহ আন্তাস্তা ফিরুক আতুবাইক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত